হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একদম রেডি করা থ্রি পিস নিয়ে। ঈদ অফারে পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসে তিন থেকে চারশো টাকা ডিসকাউন্ট। আমার পরা ড্রেসটা দেখতে পাচ্ছেন, আমার পরা ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই ড্রেস সহ আরো অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখা দিব। তা আমার হাজবেন্ড আপনাদেরকে প্রতিটা ড্রেস ডিটেলসে দেখাবে। আমার ছোট একটা বেবি আছে, আমি বেবিটার জন্য আমি ভিডিও করতে পারি না। আবারও বলে দিচ্ছি, প্রতিটা ড্রেসে কিন্তু তিন থেকে চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ঈদ অফারে।
প্রথমেই আপনাদেরকে যে ড্রেসটি দেখাবো সেটি হচ্ছে পিয়াজি পিঙ্ক কালার। পিয়াজি পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ড্রেস। এই দেখেন, এইগুলো হচ্ছে আড়ং কটনের রেডি করা থ্রি পিস। আড়ং কটনের উপর অনেক সুন্দর একটি ড্রেস। এই যে নেকের ডিজাইনটা হচ্ছে সুন্দর করে পাইপিং করা, আর এই বাকি সবগুলো হচ্ছে আপনার সুতার কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, আর এগুলো হচ্ছে মিররের, ছোট ছোট মিররের কাজ করা। দেখেন ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পারবেন এগুলো হচ্ছে মিররের কাজ করা। আর দেখেন এই স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, পুরা জামার প্রিন্টগুলো হচ্ছে একদম বুটিকের উপর। আর এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন নেভি ব্লু কালার, আর এটার নিচের সাইডটা হচ্ছে এরকম ভাবে প্রিন্ট করে দেওয়া আছে। আর এর সাথে একটি ওড়না পাবেন, ওড়নাটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটন, আড়ং হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের উপর দেখেন অনেক সুন্দর একটি প্রিন্টের ওড়না। আর দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর অফার প্রাইস এই জামাটির দাম রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আপনাদের কাছ থেকে অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে <clears throat> mustard colour এবং ইয়েলো কালারের কম্বিনেশন। দেখেন অনেক সুন্দর একটি ড্রেস, এত সুন্দর শেরওয়ানি প্যাটার্নে কাজ করা। আর এটা হচ্ছে নেকলেস ডিজাইনে কাজ করা, নেকের ডিজাইনটা অনেক সুন্দর করে একটি পাইপিং করে দেওয়া আছে। আর এটাতে কিন্তু ওই শুধু নেকের ডিজাইনটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, বাকিটুকু হচ্ছে প্রিন্ট। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়ং কটন। আর এটার সাথে একটি ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার same colour same print, mustard এবং ইয়েলো কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটি ওড়না, ওড়নার দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে। আর এটার সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন, প্যান্টটা পুরা প্যান্টটা হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, ব্লক প্রিন্ট। পুরো জামাটা প্লাস ওড়না সবকিছু কিন্তু এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। আর ওড়নার দুই পাশে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফার প্রাইসে আপনাদের কাছে দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইসে আমরা দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। এরপর আরেকটি ড্রেস দেখাচ্ছি, দেখেন এই ড্রেসের কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আর দেখেন নেকের ডিজাইনটা সুন্দর করে একদম আনকমন, এই নেকের ডিজাইনটা টোটালি আনকমন, সুন্দর করে একটি পাইপিং করা দেওয়া আছে। আর এখানে হচ্ছে কিছু মিররের কাজ করে দেওয়া আছে, এখানে হচ্ছে কিছু মিররের কাজ করে দেওয়া আছে। আর দুই পাশটায় দেখেন এই বরাবর এই সবগুলো কিন্তু মিরর, এই সবগুলো কিন্তু মিররের কাজ করে দেওয়া। আর এটার সাথে ম্যাচ করে একটি ওড়না পাবেন, ওড়নাটা হচ্ছে ব্লক প্রিন্ট। আর এর সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন, এটা হচ্ছে সরি কন্ট্রাস্ট, এই প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট, অনেক সুন্দর। নিচের ডিজাইনটা দেখেন প্যান্টের এই পর্যন্ত হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ টাকা। এরপর যে ড্রেসটি দেখাবো একদম পুরা মাথা নষ্ট করা একটি কালেকশন, অনেক সুন্দর একটি ড্রেস। দেখেন এত সুন্দর, এত সুন্দর করে একটি প্রিন্ট করে দেওয়া। দেখেন এইখানে পুরো জামা জুড়ে রয়েছে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। দেখেন জামাটা গায়ে দিলে পুরা মানে লুকটা অনেক সুন্দর লাগবে। এই সবগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। আর এর সাথে একটি ব্ল্যাক কালারের প্যান্ট পাবেন, প্যান্টের নিচের সাইডের হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, ব্লক প্রিন্ট। দেখেন অনেক সুন্দর একটি প্রিন্ট, অসাধারণ। এই প্রিন্টটা হচ্ছে অনেক সুন্দর। আর এর সাথে ম্যাচ করে একটি ওড়না পাবেন, ওড়নাটা হচ্ছে এরকম ব্লক প্রিন্ট প্লাস দুই পাশে এভাবে টার্সেল করে দেওয়া আছে। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্যান্টটা দেখেন এই যে এরকম গুলো, প্যান্টটা হচ্ছে এরকম ইলাস্টিক সিস্টেম, আর এখানে হচ্ছে নিচের সাইডটা হচ্ছে ব্লক প্রিন্ট। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি এটি হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এত সুন্দর, এই ড্রেসটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার ব্যক্তিগতভাবে, এই ড্রেসটা অনেক বেশি পছন্দ। দেখেন এগুলো হচ্ছে ইয়েলো প্লাস গোল্ডেন সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, আপনাদেরকে দেখাই ডিটেলসে দেখাই। এই যে দেখেন এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, পুরো জামার জুড়ে রয়েছে এরকম এমব্রয়ডারি সুতার কাজ করা। দেখেন অসাধারণ একটি ড্রেস, সারা বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাবেন না, ষোলোশো টাকায় ওই প্রাইস এই ড্রেসগুলো পাবেন না কোথাও। এর সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন, প্যান্টের নিচের সাইডটা এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, আর উন্নার দুই পাশে এবার টার্সেল করে দেওয়া আছে। একবারে মাথা নষ্ট করা একটি কালেকশন, এত সুন্দর এই ড্রেসগুলো। আপনার এই ড্রেসের ব্যাক সাইডটা একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আমাদের পাঠিয়ে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এই ঈদের প্রতিটা ড্রেসের প্রতিটা দোকানে কিন্তু ড্রেসের দাম অনেক গুণ বেড়ে যায়, দুই থেকে তিন গুণ। আর অথচ আমরা ড্রেসের দাম কিন্তু অনেক বেশি, মানে অনেকটা কমিয়ে দিয়েছি। রেগুলার প্রাইসের চাইতে প্রায় দুই থেকে তিন থেকে চারশো টাকা ডিসকাউন্ট। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। অফার প্রাইসে এটার দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইসে আমরা দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে যে ড্রেসটি দেখাবো, এই ড্রেসটি পুরা জামা জুড়ে রয়েছে একবারে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা। পুরা জামা দেখেন একবার উপর থেকে নিচ পর্যন্ত, এগুলো কিন্তু দেখেন এই যে একবারে গণসুতার কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু গণসুতার এমব্রয়ডারি কাজ করা। আর নিচের সাইডে এরকম রেফেল করে দেওয়া আছে, দেখেন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নিচের সাইডে এরকম রেফেল করে দেওয়া আছে। আর নেকে হচ্ছে সুন্দর করে একটি ডিজাইন করে দেওয়া আছে, আর নেকের সাইডটা পাইপিং করে দেওয়া আছে। আর এর সাথে যে প্যান্ট পাবেন ব্ল্যাক কালারের মধ্যে, প্যান্টের নিচের সাইডটা এত সুন্দর প্রিন্টটা দেখেন, একবার পুরা মাথা নষ্ট করা। দেখেন একবার নিচের সাইডটা এত সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। রেগুলার প্রাইস এগুলো ষোলোশো টাকা, এই ড্রেসটা আমরা অফার প্রাইসের দাম নিচ্ছি মাত্র তেরোশো টাকা। জাস্ট ওইটার সাথে পঞ্চাশ টাকা বেশি, মাত্র তেরোশো টাকা। এই জামাটা অনেক ভারী, গণসুতা দিয়ে গণসুতা দিয়ে কাজ করা, পুরা জামা জুড়ে রয়েছে শিরোনি প্যাটার্ন এইভাবে কাজ করা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে নেবেন। অফার প্রাইসে আমরা এটার দাম নিচ্ছি মাত্র তেরোশো টাকা। এরপর সিম্পলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস একটি জামা দেখেন, এটা প্রিন্টটাও অনেক সুন্দর। আর এখানে মাঝখানে এগুলো কিন্তু মিররের কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি সুতা দিয়ে মিরর আটকানো আছে, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। আর এটার সাথে ওড়নাটা পাবেন, দেখেন এই ওড়নাটা আমি খুলে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ওড়নার প্রিন্টটাও অনেক সুন্দর, ওড়নার দুই পাশে হচ্ছে এরকম টার্সেল করে দেওয়া আছে, দেখেন এইরকম এইরকম টার্সেল করে দেওয়া আছে। ওড়নার প্রিন্টটাও অনেক সুন্দর। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, আর প্যান্ট প্যান্টের নিচের সাইডে এরকম প্রিন্ট করে দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এগুলোর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। সাইজটা অবশ্যই উল্লেখ করে দিতে হবে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। অফার প্রাইসের দাম হচ্ছে আপনি নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপর বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটি, বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটি ড্রেস দেখাচ্ছি, দেখেন এত সুন্দর, পুরা জামা জুড়ে রয়েছে মিররের কাজ করে দেওয়া আর ব্লক প্রিন্ট। দেখেন পুরা জামা জুড়ে এগুলো সব কিন্তু মিররের কাজ করে দেওয়া, এগুলো সব কিন্তু মিরর, এগুলা ছোট ছোট মিরর প্লাস সুতা দিয়ে এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে। নেকের ডিজাইনটা অনেক সুন্দর, নেকে দুইটা টার্সেল দেওয়া আছে সুন্দর করে, টার্সেলটা অনেক সুন্দর লাগে। চাইলে আপনারা এটা খোলা রাখতে পারেন অথবা এখানে গিট দিয়ে রাখতে পারেন। আর এরপরে হাতার ডিজাইনও সুন্দর, আর হাতার মধ্যে এরকম দুইটা টার্সেল দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও এভাবে গিট দিয়ে রাখতে পারেন অথবা খোলাও রাখতে পারেন। অনেক সুন্দর একটি ডিজাইন। আর এর সাথে হচ্ছে সেম কালারের একটি ওড়না পাবেন, আর কন্ট্রাস্টে নেভি ব্লু কালারের একটি প্যান্ট পাবেন। প্যান্টের নিচের সাইডটা সুন্দর একটি প্রিন্ট, দেখেন প্যান্টের নিচের সাইড ব্লক প্রিন্টটা এত সুন্দর। Hundred percent Aarong cotton, hundred percent Aarong cotton, size ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। অফার পেজে আমরা দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অফার পেজে আমরা দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার প্লাস মিষ্টি কালারের কম্বিনেশন। দেখেন পুরা জামা এরকম এত সুন্দর, মাঝখান বরাবর হচ্ছে শেরওয়ানি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। নেকের ডিজাইনটা অনেক সুন্দর একটি পাইপিং করে দেওয়া আছে। আর এই মাঝ বরাবর হচ্ছে এগুলো হচ্ছে গ্লিটার, গ্লিটার প্লাস হচ্ছে মিররের কাজ করে দেওয়া, পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, এরপর হচ্ছে আবার ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন আপনারা এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। এইখানে মাঝখানে হচ্ছে কি মিরর, তার পাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, আবার দুই পাশে হচ্ছে গ্লিটারের কাজ করে দেওয়া আছে। আর পুরা জামা জুড়ে রয়েছে এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে back side. Front side back side same, শুধু ফ্রন্ট সাইডে মিররের কাজ করে দেওয়া আর গ্লিটারের কাজ করে দেওয়া আছে আর এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার প্রিন্টটাও হচ্ছে সেম, দুই পাশে হচ্ছে সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্ট, বটল গ্রিন কালারের প্যান্ট, প্যান্টের নিচের সাইডটা সুন্দর করে এরকম প্রিন্ট করে দেওয়া আছে, ব্লক প্রিন্ট, একবার পা থেকে হাঁটু পর্যন্ত চলে আসবে। এত সুন্দর লাগে এই ড্রেসটা, একদম পুরো মাথা নষ্ট করা। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, অফার প্রাইসে আমরা এটার দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপর যে ড্রেসটি দেখাবো এটির এটি হচ্ছে অলিভ কালার, অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস। দেখেন নেকের ডিজাইনটা অনেক সুন্দর, আর এখানে বুকের সাইডটা এগুলো কুচি কুচি, আর এটা হচ্ছে উঠানো গলা। এই নেকের ডিজাইনটা অনেক সুন্দর পাইপিং করে দেওয়া আছে, আর এই গলাটি হচ্ছে একবারে উঠানো গলা। আর এগুলো হচ্ছে মিররের কাজ করে দেওয়া আছে, এগুলো কিন্তু মিররের কাজ করে দেওয়া আছে। আর দামান পোষণে এখানে আলাদা করে একটি পাইপিং দেওয়া আছে, দামান সাইডে কিন্তু এগুলো মিররের কাজ করে দেওয়া আছে। আর দুই পাশে দেখেন মাঝখান বরাবর দুইটা পাইপিং করে দেওয়া আছে।
এই জামাটা অনেক সুন্দর লাগবে। আর এর সাথে রেড কালার একটি প্যান্ট পাবেন। প্যান্ট প্যান্টের নিচের সাইডটা এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। প্যান্টের নিচের সাইডটা অনেক সুন্দর করে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। রেড কালার একটি ওড়না পাবেন, ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর, সেম সেম কালারের সাথে সরি সেম প্রিন্টের মধ্যে মধ্যে পাবেন, জামার সাথে ম্যাচ করে। ওড়নাটা আমি ডিটেলসে খুলে দেখাই দিলাম। এই যে ওড়নার দুই পাশটা এরকম টার্সেল করে দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। রেগুলার প্রাইস ষোলোশো টাকা, এই রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফার প্রাইসে এটার দাম নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর আনকমন এক একটি ডিজাইন। এরপর আপনাদেরকে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস দেখাবো, একবারে সেই আকর্ষণ, অনেক সুন্দর এই ড্রেসটা, একবার পুরো মাথা নষ্ট করা। দেখেন এত সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট না, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এগুলো সুতার এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু উঠবে না। আপনাদেরকে দেখেন একবার ভিতর সাইড দিয়ে দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু হাতে কাজ করা, হ্যান্ড ওয়ার্ক, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, সুতা দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালার, মাঝখানে হচ্ছে মাস্টার্ড কালার। আর নেকের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পাইপিং করে আনকমন একটি ডিজাইন করে দেওয়া আছে। স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর। আর এর সাথে ম্যাচ করে একটি ওড়না পাবেন পিঙ্ক কালারের মধ্যে, দুই পাশটা এরকম টার্সেল করে দেওয়া আছে, দুই পাশটা এভাবে টার্সেল করে দেওয়া আছে। এর সাথে ম্যাচ করে মাস্টার্ড কালারের একটি প্যান্ট পাবেন, প্যান্টের নিচের সাইডটা এরকম সুন্দর করে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, রেগুলার প্রাইস আঠারোশো টাকা। এটা অফার প্রাইসে আপনাদের কাছ থেকে দাম নিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, অফার প্রাইসে দাম নিচ্ছি মাত্র চোদ্দশো টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এগুলোর সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ আগে বিকাশ করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। ঈদ যেহেতু একদম কাছাকাছি চলে আসছে, তাই আমরা অফারে দিয়ে দিচ্ছি। সময় কিন্তু সীমিত, এই অল্প কয়েকদিনের মধ্যে এক দুই দিন অফারটি থাকবে, এর মধ্যে অর্ডার করতে হবে, না হলে কিন্তু আপনার পছন্দের কালারটি পাবেন না। তাই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।